আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের কুমিল্লা বোর্ড 2023 সালের সৃজনশীল প্রশ্ন 5 এবং 6, এখানে 5 6 না, এখানে থাকবে হচ্ছে 5, আর একটা মনে হয় 9 নাম্বার কোয়েশ্চেন থাকবে। একসাথে আমরা দুটো কোয়েশ্চেন সলভ করবো আর কি। তোমরা আমাদের এই কুমিল্লা বোর্ডের সবগুলো ভিডিও দেখলে সবগুলো কোয়েশ্চেনই মিলে যাবে, সবগুলো সলিউশন তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। সো এটা হচ্ছে 5 নাম্বার কোয়েশ্চেন কুমিল্লা বোর্ডে, একদম এটা 5 নাম্বার মিলে যায় বরাবর হুবহু, একটা কোয়েশ্চেন একটু এদিক সেদিক হয়েছে এটার। আচ্ছা, প্রথমে এগুলো আমি আলোচনা করতে চাচ্ছি না, জ্ঞানমূলক অনুধাবন এগুলো তোমরা পারবা। গড় ব্যয় কাকে বলে, মানে এসি কাকে বলে, ওই যে মোট ব্যয়কে উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায় তাকে গড় ব্যয় বলে, বা একক প্রতি ব্যয়কে বলে আর কি। স্বল্পকালে স্থির ব্যয়ের উপাদানগুলো কী কী? স্বল্পকালে মানে স্থির ব্যয়ের উপাদানগুলো কোনগুলো, মানে স্বল্পকালের মধ্যে স্থির ব্যয় থাকে এখন কোনগুলো আমরা জানি। সাধারণত মনে করি একটা প্রতিষ্ঠানে যারা স্থায়ী কর্মী, এরা কিন্তু মানে এদের টাকা কিন্তু মানে ফিক্স তোমাকে দিতেই হবে, এটা স্থায়ী কর্মী। তারপর ঋণের সুদ হতে পারে, বা ভাড়া হতে পারে, বা হচ্ছে স্থায়ী কোনো ব্যক্তিবর্গের কর্মকর্তার বেতন হতে পারে। এগুলো সব হচ্ছে কি মানে স্বল্পকালে স্থির ব্যয়ের উপাদান। মানে স্বল্পকালে স্থির ব্যয় কোনগুলো আর কি, সেগুলো আর কি, মানে সেটা নিয়ে আলোচনা করা। স্থির ব্যয় মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়লে, উৎপাদনের পরিমাণ কমলে, মানে যে ব্যয়ের উপর কোনো প্রভাব পড়ে না, মানে উৎপাদন বাড়ুক আর কমুক, যে ব্যয়ের উপর প্রভাব পড়বে না, সেটা হচ্ছে কোন ব্যয়? স্থির ব্যয়। এটা তোমরা পারবা, আমি বাকিগুলো আলোচনা করি। উদ্দীপকে উল্লেখিত সূচিতে উৎপাদনে কোন বিধিটি কার্যকর হয়েছে ব্যাখ্যা করো। কোন বিধিটি কার্যকর হয়েছে সেটা বোঝার জন্য এটা তোমরা নিজেরা পারবা। আমি এর আগে বলছিলাম অনেকগুলো ভিডিওতে, যখন দেখবো উৎপাদনের পরিমাণ কমছে, এই যে প্রান্তিক উপযোগ কি দেওয়া আছে এখানে, বলছে উৎপাদন, এখানে দেওয়া আছে উপযোগ, এখানে দেখো আমাদের কিছু ভুল হয়েছে, এগুলোতে একটু বলি। এটা উৎপাদন হবে তাইলে, আমি তো চিন্তা করি উপযোগ কেমনে আসে। দেখো প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমছে, এটা হচ্ছে ক্রমহ্রাসমান। তাহলে উদ্দীপকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর হয়েছে ব্যাখ্যা করো। ব্যাখ্যা মানে তুমি এখানে যে কাজটা করবা, চিত্র অঙ্কন করবা, এইটার ব্যাখ্যা করতে গেলে এটা প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমে যাচ্ছে না, কমে গেলে এখানে তুমি চিত্র অঙ্কন করবা, এগুলো তোমরা নিজেরা পারবা। আমি ওই কোয়েশ্চেনটার সঙ্গে একসাথে সলভ করে দিই। এখানে তুমি এটা চিত্র অঙ্কন করবা, চিত্র অঙ্কন করে চিত্রের ব্যাখ্যা দিবা, এইটাই হচ্ছে ব্যাখ্যা, আর কিছু না, আর কিছু লাগবে না। এটা চিত্র অঙ্কন করবা। আমাকে কি করে দিতে হবে? যদি বলো এক নাগার আমি এক টাইনে করে দিতে পারতেছি, তারপর একটু করে দিবা, আজ মানে না মারামারি করবা। দেখো বুকে এই দ্রব্যের একক দেওয়া আছে, মানে দ্রব্যের একক মানে হচ্ছে এটা দ্রব্যের একক কেন দিবে, এটা হচ্ছে উৎপাদনের একক কেন হবে। আচ্ছা যাই হোক, 1 থেকে 7 পর্যন্ত আর কি মানগুলো দেওয়া আছে, 1 2, এরপরে 3, এরপরে হচ্ছে 4, এরপরে 5, আর একটু যাই, এরপরে হচ্ছে 6, এরপরে হচ্ছে 7, এই এতটুকু আর কি। আর অন্যদিকে হচ্ছে কত দেওয়া আছে মান, এটা মাইনাস ফিগারও আছে এখানে, 0, তাহলে মাইনাস যেহেতু আছে -4 হচ্ছে নিচে হবে, এটা হচ্ছে যে -4, আর বাকি কি আছে 0, এরপরে 4 6, তাহলে 4 আছে 4 দিলাম, এরপরে 6, 6 ব্যবধান মানে 2 ব্যবধান আর কি, তাহলে এটা হচ্ছে 2 ব্যবধান, মানে জায়গাটা ছোটো বড় করলাম যে, আর 10, 10 মানে হচ্ছে 4 ব্যবধান, এটা বেশি হবে একটু, আর একটু দ্বিগুণ হবে আর কি। এরপর আছে 15, 15 মানে হচ্ছে যে 5 ব্যবধান, এটা আরেকটু বড় হবে। এরপরে এটা হচ্ছে 18 মানে 3 ব্যবধান, এটা একটু কম হবে। এখন এগুলো পারবা, যখন 1 তখন হচ্ছে কত 18, তাহলে 1-এর সাথে 18 সম্পর্ক, এই দেখো। আবার 2-এর সাথে হচ্ছে কার সম্পর্ক, 15 সম্পর্ক, 3-এর সাথে হচ্ছে 10-এর সম্পর্ক, 6-এর সাথে হচ্ছে 4-এর সম্পর্ক, 5-এর সাথে হচ্ছে এখানে একটা সম্পর্ক, আর এটার সাথে এটা সম্পর্ক। এখন এই এখান থেকে শুরু করে সবগুলো বিন্দু যোগ করে দিবা ফ্রি হ্যান্ডে, শেষ। এটা হচ্ছে তোমার এমপি রেখা। এটা কি রেখা? এমপি রেখা। আর বিন্দুগুলো দিয়ে দাও, এটা A B C D E F, এরপরে এটা মনে করো জি, শেষ। আশা করছি এটা পারবা একদম ইজিলি, এখানে কঠিন করে নিবাই না, এখানে কোনো কঠিন কথা নেই। আচ্ছা, এরপরে বলেছি উদ্দীপকে উল্লেখিত বিধিটি কৃষি ছাড়া আর কোন কোন ক্ষেত্রে প্রয়োগ হতে পারে তুমি আলোচনা করো। আমরা জানি হচ্ছে কৃষিতে, মানে কৃষি মনে করো একটা জমি আর কি, একটা জমি মানে এটা হচ্ছে যে এই যে ক্রমহ্রাসমান, এটা না, এটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক, এটা হচ্ছে কি মানে এটা হচ্ছে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, তো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি এটা কৃষি ছাড়া অন্য কোনো ক্ষেত্রে প্রযোজ্য কিনা আমি একটু দেখাই তোমাদেরকে। কৃষিক্ষেত্রে প্রযোজ্য, এটা তো তুমি আমি জানি, সবাই জানি। দেখো এই জমিটা মনে করো এটা একটা জমি তোমাদের গ্রামে, এটাতে তুমি যদি মনে করো এটা হচ্ছে 1 একর একটা জায়গা আর কি, এইটাতে যদি মানে প্রথম বছর তুমি যদি মনে করো প্রযুক্তির পরিমাণ বাড়াবা না, সার দিতে পারবা না, মানে প্রথম বছর যা দিবা দিয়ে সমস্যা নেই, প্রথম বছর প্রথম বছরে সার কীটনাশক যা যা দিবা, দ্বিতীয় বছর একই রকম, তৃতীয় বছর একই রকম। প্রথম বছর মনে করো এখানে যদি 18 মণ ধান হয়, দ্বিতীয় বছর একই প্রযুক্তি একই সার, নতুন করে পরিবর্তন করার সুযোগ নেই, দেখবে আস্তে আস্তে কমে যাবে উৎপাদন, এরপরে কমে যাবে। তৃতীয় বছর একই রকম, মানে একই প্রযুক্তি একই সার, মানে ওই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির অনুমিত শর্তগুলো আর কি, মানে উৎপাদনের প্রযুক্তি পরিবর্তন করা যাবে না, একই জমিতে হতে হবে, তারপর হচ্ছে তোমার হচ্ছে কীটনাশক ব্যবহার করা যাবে না, সার প্রয়োগ করা যাবে না, তখন কিন্তু উৎপাদন ধীরে ধীরে কমে, উৎপাদন ধীরে ধীরে কি কমে, এই যে কমে যাচ্ছে না, এরপরে কমবে, এই আস্তে আস্তে ঋণাত্মক হচ্ছে এইটা আর কি। তার মানে এটা আস্তে আস্তে কমবে, মানে একই জমিতে যখন অধিক উৎপাদন করা হয় উৎপাদনের পরিমাণটা ধীরে ধীরে কমে, কৃষিক্ষেত্রে প্রযোজ্য। একই রকম এটা হচ্ছে শিল্পক্ষেত্রে প্রযোজ্য। কোথায়? শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে যদি আমি একটু তোমাদেরকে বলি একটা উদাহরণের মাধ্যমে, দেখো এই তোমার হচ্ছে মনে করো তোমাদের বাসার একটা ফ্যান, এটা প্রথম বছর মানে 18, তোমার হচ্ছে কি 18, মানে 18 কেউ মানে তোমার হচ্ছে কি মানে বাতাস উৎপাদন করবে ধরে নাও, দ্বিতীয় বছর কি একই রকম উৎপাদন করবে নাকি কমে কমে যাবে? তৃতীয় বছর আরও কমবে, চতুর্থ বছর আরও কমবে, আস্তে আস্তে ওই যে ক্যাপাসিটি চেঞ্জ করতে হয় না। তার মানে হচ্ছে শিল্পক্ষেত্রে মানে মানে মেশিন বা শিল্পক্ষেত্রে যে কোনো প্রযুক্তি, আমি ফ্যান দিয়ে উদাহরণ দিলাম আর কি, এটা বুঝে গেছো। এরপরে বনজ ক্ষেত্রে, সরি, হ্যাঁ, বনজ ক্ষেত্রে, বনজ ক্ষেত্রে একই কথা। বনজ ক্ষেত্রে মনে করো অধিক পরিমাণে যখন গাছপালা কাটা হয় আস্তে আস্তে কিন্তু মানে বনভূমির পরিমাণটা কমে যায়। এরপর হচ্ছে তোমার হচ্ছে খনিজ ক্ষেত্রে, খনিজ ক্ষেত্রেও হয় এটা, মানে খনিজ ক্ষেত্রে মাটির নিচ থেকে যত বেশি উত্তোলন করো আস্তে আস্তে এটা কমে যাবে। এরপর হচ্ছে মৎস্য ক্ষেত্রে, এসবগুলোতে একই কথা। মৎস্য ক্ষেত্রে মানে এই সবগুলোতে একই আচরণ, একই কথা। তার মানে এটা শুধু কৃষিক্ষেত্রে প্রযোজ্য না, শিল্প, বনজ, মৎস্য সবগুলোতেই প্রযোজ্য। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে একদম পরিষ্কার, একদম পরিষ্কার বলে তুমি ইনশাআল্লাহ অ্যান্সারও করতে পারবা। সো আশা করছি তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না। আমরা যেহেতু এখানে বাকি ভিডিওগুলো আমি এখানে বাকি যে ভিডিওগুলো আছে এখানে একটা কথা তোমাদেরকে একটু পরিষ্কার করে দিই যে এখানে একটু কথা আছে। এখানে আমরা তোমাদের জন্য যেটা করেছি, বাকি যে ভিডিও এটা কিন্তু আমরা আলোচনা করেছি, এটা হচ্ছে পরের ভিডিও, আগের মানে পরের ভিডিও তুমি পাবা, মানে এটার একসাথে পাবা। এই যে 7 8 না, ওখানে কিন্তু মানে আগে পরে হয়ে গেছে, কোয়েশ্চেনগুলো আগে পরে হয়ে গেছে, ওই ক্ষেত্রে ওই কোয়েশ্চেনগুলো তোমরা পাবা। এটা আমরা পরবর্তী প্রয়োজনে এটার জন্য এটা নাকি একটু তোমাদের সাথে আলোচনা করে দিলে ভালো হয় মনে হয় না? আচ্ছা এটা একটু আলোচনা করে দিই, 2 মিনিট লাগবে আর কি। অবচয় ব্যয় কাকে বলে? আমরা জানি হচ্ছে মানে স্থায়ী সম্পত্তি বা মূলধনের ক্ষয়ক্ষতিজনিত যেটা ব্যয় থাকে, মানে মূলধন ব্যবহারজনিত যেটা ব্যয় সেটা হচ্ছে অবচয় ব্যয়। জিডিপি এবং জিএনপির মধ্যে পার্থক্য এগুলো লাগবে না, এটা শতবার বলছি আমি। মানে জিডিপি মানে হচ্ছে একটা দেশের অভ্যন্তরে, আর জিএনপি মানে হচ্ছে একটা দেশের জনগণ, তার পার্থক্য তুমি পারবা। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে বুক রেখা অঙ্কন করো, বুক রেখা অঙ্কন করতে বলছে। এখন বুক অঙ্কন করতে গেলে তো তোমাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বুক রেখা অঙ্কনের জন্য তোমাকে সি এর মান দেওয়া আছে না, এখানে বুকের পরিমাণ দেওয়া আছে, এইটার মানগুলো ধরতে হবে, তখন তুমি পারবা আর কি। চলো না আমরা একটু ধরি। তুমি বলবা হচ্ছে এখানে দেওয়া আছে কি আছে, চেয়েছিলাম পরে একটু শেষ করি, আচ্ছা একটু শেষ করে দিই এটা, দাঁড়াও। দেওয়া আছে সি সমান হচ্ছে যে 100 প্লাস 0.5 ওয়াই, মানে এটা দেওয়া আছে। তাহলে আমরা এখন ওয়াই এর মান ধরবো, স্বাধীন চলকের মান ধরবো আর কি। তাহলে ওয়াই সমান প্রথমে শূন্য, এটা শূন্য থেকে মানে আই শূন্য থেকে ধরতে হয়, মানে বুক মানে স্বয়ংভূত বুক, পরচিত বুক, ওগুলোর ব্যাখ্যা তুমি ইয়াতে পাবা। ওই বাকি যে আমাদের নবম অধ্যায়ের সামগ্রিক আয় ব্যয়ের অধ্যায়ের মধ্যে সব আলোচনা করছি ব্যাখ্যা, ওটা দেখলে এরপরে তুমি এগুলো দেখতে আসিও, তখন তোমার জন্য কাজটা সহজ হবে। মানে ওয়াই সমান 0 হলে, ওয়াই সমান কি হলে 0 হলে সি সমান 100 প্লাস 0.5 ওয়াই, তাহলে মানগুলো বসাই দাও, কমা দিয়ে 100 প্লাস 0.5 গুণ কত হবে, গুণ হচ্ছে 0, তাহলে এটা 100 হবে আর কি। এটা কত হবে না, হ্যাঁ ঠিক আছে 100 হবে তো 100। তাহলে ওয়াই সমান আমরা মানে আই তো মানে বাংতি সংখ্যা বৃদ্ধি পায় না, পূর্ণ সংখ্যা দিলাম আর কি। তাহলে 100 প্লাস হচ্ছে 0.5 ওয়াই, 100, এরপরে হচ্ছে না সরি যোগ হবে যে 100 যোগ 0.5 গুণ হচ্ছে 100, তাহলে এটা হচ্ছে গুণ করলে 50, তাহলে এটা 150 হবে, মানে আমি তো বুঝতেছি এটা কেমনে হয়, ওই যে সরকারে মানে 0.5 দিয়ে কাউকে গুণ করলে ওই সংখ্যার অর্ধেক, কাউকে ভাগ করলে এই সংখ্যার দ্বিগুণ, মানে গুণ করলে দেখো এই দুইটা সংখ্যা যদি গুণ করো তুমি পাবা হচ্ছে কি মানে অর্ধেক মান পাবা, মানে 100কে 100-র সাথে গুণ করলে 50 হবে, আর ভাগ করলে দ্বিগুণ হবে 200 হবে। সেই জন্য আমি শর্টকাটে করে চলে যাচ্ছিলাম আর কি। ওয়াই হলে সি সমান এগুলো তো পারবা, তাহলে এখানে মানটা বসাই দিলাম, এখানে 0.5 গুণ হচ্ছে 200, তাহলে এই মানটা হবে 100, 100 যোগ করলে হবে 200। এটা বুঝে গেছো তোমরা। আরেকটা ধরি, 300 ধরি, 300 হলে সি সমান এগুলো তোমরা ডট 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 পারবা। এখানে আমি শেষ করে দিই 0.5 গুণ হচ্ছে কত 300, তাহলে 150, এটা 250 হবে আর কি, 250। তো এখন চিত্রটা অঙ্কন করতে পারবা না, দাঁড়াও চিত্রটা অঙ্কন করে ফেলি, চিত্রটা অঙ্কন করে ফেলি। এই মানগুলো ধরলাম তো আমরা এখন চিত্রটা অঙ্কন করে ফেলে। দেখো চিত্র যখন অঙ্কন করবো আমরা জানি এই যে লম্ব অক্ষ, এর উপর কি মানে ভূমি অক্ষ, ও মারে মা, লম্ব অক্ষকে এবং কি ভূমি অক্ষ। আমরা জানি এখানে আমাদের যেটা আঁকতে বলেছে সেটা হচ্ছে লম্ব অক্ষে, আর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভূমি অক্ষে। তাহলে আঁকতে বলেছে কি বুকের পরিমাণ, তাহলে বুককে আমরা সি দিলাম, এখানে পুরোটা একটু দিয়ে দিই, তোমরা আবার অনেকে কঠিন করে নিবা। বুক সমান হচ্ছে সি, ব্যাখ্যা তোমরা দিও, আমি পারবো না, কারণ তোমরা এটা আইকে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে কত আই হচ্ছে 0, এরপরে ধরেছি কত 100, এরপরে হচ্ছে 200, এরপরে ধরলাম হচ্ছে 300, আর ধরছি না ধরে নেই, অন্যদিকে ওইদিকে হচ্ছে 100, 150, 100 দিয়ে শুরু, 100, এরপরে হচ্ছে 150, এরপরে হচ্ছে 200, এরপরে হচ্ছে 250। তাহলে দেখো যখন 100 তখন হচ্ছে কত এই 100 একটা বিন্দু, যখন 150 তখন হচ্ছে 200, ওই যে যখন 300 তখন হচ্ছে এটা। আমি শর্টকাটে মারি দিচ্ছি কি এটা মিলে না কেন, ও sorry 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 sorry, চলে আর কি এরকম বংসং বংসং বংসং, তাড়াহুড়ো হলে বেশি ভুল হয়। শূন্য দিয়ে করার কথা না, ওই যে শূন্যটা ধরছিলাম না স্বয়ংভূত, দাঁড়াও দাঁড়াও, শূন্য হলে তখন হচ্ছে 100, এরপরে এটা হলে এটা হচ্ছে 100। অনেকে বলবে যে স্যার কি করতে আসছে, আপনি কি দেখাচ্ছেন এত দ্রুত, স্টুডেন্টরা বুঝবে? হ্যাঁ একটু বুঝবে, একটু মনোযোগী হইতে হবে আর কি। এটা সি সমান এ প্লাস বি ওয়াই আর কি, শেষ। এ মানে স্বয়ংভূত, বি মানে হচ্ছে পরচিত, শেষ। আশা করি পারবা, এখানে কোনো প্রবলেম হবে না কারো। এটা পারলে হবে। আর এটার ব্যাখ্যা তুমি দিও, ব্যাখ্যা আমি পারি না, ব্যাখ্যাটা তুমি দিও, ঠিক আছে? ব্যাখ্যা পারবা কিনা সবাই? অবশ্যই পারবা ইনশাল্লাহ, কারো ব্যাখ্যার প্রবলেম হবে না। আচ্ছা আমরা তাহলে পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী কোয়েশ্চেনে একটু আলোচনা করি।
আচ্ছা, বিনিয়োগের পরিবর্তনে ভারসাম্যের ভোগ ও জাতীয় আয়ের কি পরিবর্তন হবে তা বিশ্লেষণ করো। হ্যাঁ, বিনিয়োগের পরিবর্তন হলে কি বলছে, বিনিয়োগের পরিবর্তনে ভারসাম্যের ভোগ ব্যয় ও জাতীয় আয়ের যে পরিবর্তন হয় তা বিশ্লেষণ করো। বিনিয়োগের পরিবর্তন হলে ভারসাম্যের ভোগ ব্যয় এবং জাতীয় আয়ের কি পরিবর্তন হবে, ভারসাম্যের জাতীয় আয়ের কি পরিবর্তন হবে, ভোগ ব্যয় মানে বিনিয়োগের ফলে তো ভোগ ব্যয়ের কোনো পরিবর্তন না, আমরা বিনিয়োগের ফলে হচ্ছে কি ভারসাম্যের জাতীয় আয়ের কি পরিবর্তন হচ্ছে এটা বোঝাচ্ছে আর কি। শোনো, আমি একটু তোমাদের এখানে একটু কাজটা বলে দিই, তোমরা নিজেরা পারবা, এগুলো শর্টকাট আলোচনা। এখানে বিনিয়োগ দেওয়া আছে দুইটা, এখানে পরবর্তী বিনিয়োগ দেওয়া আছে, একটা হচ্ছে দেওয়া আছে 150, একটা দেওয়া আছে হচ্ছে শুধু 100। তোমাকে একবার 100 দিয়ে কাজ করতে হবে, একবার হচ্ছে 150 দিয়ে কাজ করতে হবে, দুইটা দিয়ে কাজ করলে কাজ শেষ। আমি প্রথমে 100 দিয়ে করি। আমরা জানি হচ্ছে জাতীয় আয় না, মানে জাতীয় আয়টা মানে বুক ব্যয়টা না, বুক ব্যয়ের কোনো পরিবর্তন না, জাতীয় আয়ের পরিবর্তনটা এখানে জাতীয় আয়ের পরিবর্তন। তো বিনিয়োগ বাড়লে জাতীয় আয়ের পরিমাণ বাড়বে, বিনিয়োগ বাড়লে জাতীয় আয়ের পরিমাণ বাড়বে। এটা তোমরা নিজেরা করি, আমি পারবো না, আমি শর্টকাটে মারি তোমাদেরকে বুঝাই দিই। প্রথমে দেওয়া আছে দিয়ে এই তিনটা মান দিবা, এই যে সি এর মান লিখবা, আই এর মান লিখবা, জি এর মান লিখবা, সব ঠিক আছে। লিখার পর এখান থেকে তুমি ওয়াই এর মানটা বের করবা। ওই কিভাবে জানো, ওই যে এডি সমান এএস, মানে এএস সমান এডি, তো এই আমরা জানি হচ্ছে এএস সমান হচ্ছে ওয়াই, আর এটার মান কি সি প্লাস I plus, তিনটা দেওয়া থাকলে তিনটা, চারটা দেওয়া থাকলে চারটা, মানগুলো বসাই দিবা। এখানে যার যার এইভাবে মান দেওয়া আছে ওয়াই সমান সি এর মান দেওয়া আছে এই যে মনে করো 100 প্লাস 0.5 ওয়াই, I এর মান দেওয়া আছে কত 100, জি এর মান দেওয়া আছে তোমার হচ্ছে 100। এখান থেকে তুমি ওয়াই এর মানটা বের করবা। আমি জানি যে ওয়াই এর মান একটা কিছু একটা আসছে। এখন এরপরে পরে লিখবা বিনিয়োগ ব্যয় বৃদ্ধি পেয়ে যদি 150 হয় তখন জাতীয় আয়ের কি পরিবর্তন হবে দেখানো হলো। আবার এটা করবা, এখানে এই মানটা পরিবর্তন করে দিবা আর কি, এটা 150 দিবা। তো এটা 150 দিলে দেখবা এইটার পরিমাণটা বাড়বে, ওয়াই এর মানটা বাড়বে, ওয়াই এর মানটা কি আর এটা আরও বাড়বে, এটা বাড়বে। এখন এটা বাড়ছে না কমছে এটা তো আমি মুখে বলছি, এটা তোমাকে এখানে করে দেখাতে হবে, কিন্তু আমি শর্টকাটে বলে দিতে পারি। কেমনে দেখো, শর্টকাটে দেখো 100 100 300 300 300কে এটা দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 600 আসবে, শেষ। আর এটা 150 না, তাহলে 100, এটা 150 হলে 300, 350, 350 হলে ভাগ করলে এটা 700, তাহলে এটা 700 হবে। দেখো মুখে মুখে শেষ, তুমি মিলাই দেখো, তুমি মিলাবা যে এটা সব আমি করে দিব কেন। তাহলে এটা যখন হবে তখন হচ্ছে ওয়াই সমান হচ্ছে কত 600, আর বিনিয়োগ যখন এটা হবে তখন হচ্ছে ওয়াই সমান হচ্ছে জাতীয় আয় সমান হচ্ছে 700। তাহলে এই যে বৃদ্ধি পাচ্ছে, কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। আশা করি যারা আমার HSC Economics একটা প্লেলিস্ট আছে না তোমাদের জন্য, আমি তোমাদেরকে যদি বলি মানে এটা কারা বুঝবে জানো, মানে এটা মানে এগুলো করাচ্ছে কাদের জন্য, সবাই বুঝবে, কিন্তু ওই যে তারা একটু বেশি বুঝবে, কারা, যারা একটু সচেতন। এই যে HSC Economics HSC economics first paper free course, আমার একটা একদম ফুল HSC first paper HSC মানে মা দাঁড়াও না, কাজ করে না কেন, HSC Economics ফার্স্ট পেপারের ফার্স্ট পেপার একটা প্লেলিস্ট একদম সুন্দর করে সাজানো আছে না, ওই ভিডিওগুলো যদি তোমরা একটু দেখে আসো, মানে বেসিক ভিডিওগুলো আর কি, নবম অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ওখানে কিন্তু প্রায় কত 37টা না 32টা ভিডিও আছে মনে হয়। ওই ভিডিওগুলো যদি তুমি দেখে আসো, এই ক্লাসগুলো তোমার জন্য একেবারে পানি ভাত মনে হবে। তুমি ধরবা শেষ করবা, ধরবা শেষ করবা, ধরবা শেষ করবা। আমি কিন্তু 23 সালের কোয়েশ্চেনগুলো করাই দিচ্ছি, 22 সালের কোয়েশ্চেন তোমরা নিজেরাও ইনশাল্লাহ পারবা, লাগলে প্রয়োজন আমি করাবো। এবং 24 সালের কোয়েশ্চেনগুলো করাই দিব তোমাদেরকে, 24 সালের মানে 24 সালের যে কোয়েশ্চেনগুলো সেগুলো তোমাদেরকে করাই দিব, যাতে একদম সহজ করে একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে পারো। সো ইনশাল্লাহ আমরা আজকে ক্লাসটা এখানে শেষ করতে পারবো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তবে পড়াশোনার সাথে থাকতে হবে। আর এই ক্লাসগুলো তোমাদের বন্ধুবান্ধব সবাইকে একটু কষ্ট করে মেহেরবানি করে সবাইকে একটু শেয়ার করে দিবা, যাতে সবাই আমাদের সাথে থাকতে পারে। আর 9, 10, 11 এই তিনটা কুমিল্লা বোর্ডের কোয়েশ্চেন আমরা পরের ভিডিওতে রাখবো, যা এই ভিডিওটা যাতে বড় না হয়। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।